নমস্কার, রাধে রাধে। ভালো আছেন দর্শক বন্ধুরা? ভালো তো এবার থাকতেই হবে, আমি এসে গেছি। আগের এপিসোডে আপনার সঙ্গে কথা হয়েছিল 1 থেকে 3 পর্যন্ত সংখ্যা নিয়ে, কোন গ্রহের কোন সংখ্যা। আজকে বলবো 4 সংখ্যা থেকে। আজকে 4 সংখ্যা নিয়ে আলোচনা করব। 4, 4 যেটা আমরা বলি, ওটা কার কোন গ্রহের মধ্যে পড়ে? ওটা রাহু। 4 নম্বর সংখ্যা রাহু। তা অনেকের সময় কীরকম যাচ্ছে, ভালো মন্দ খারাপ, বা কি অবস্থায় আপনারা আছেন, সময় অনেক খারাপ যাচ্ছে, সে যে কোনো দিক থেকেই। তা রাহুটা খুব ভাইটাল একটা, রাহুটা বিচার করতে হবে। রাহু হচ্ছে আপনার 4 সংখ্যা। অনেকের ভাবে 4 লাকি সংখ্যা, লাকি সব কিছুই, সবই লাকি, কোনো খারাপ কিছু নয়। অনেকে ভাবে 3 আমার অশুভ বা 4 শুভ, কেউ বলে 5 অশুভ, এটা কোনো ব্যাপার নয়। সবই শুভ সবই অশুভ, এরকম কোনো ব্যাপার নয়। আগে আপনার দেখতে হবে যে আপনার রাহু কি অবস্থায় বসে আছে, 4 নম্বর সংখ্যা রাহু কোন পজিশনে বসে আছে। রাহু আপনাকে জীবনে অনেক কিছু দিতে পারে, অনেক কিছু কেড়ে নিতেও পারে। বিশেষ করে রাহু আপনাকে ফটকা ব্যবসা, লটারির যোগ, মানে কাঁচা পয়সার ব্যবসা, ফটকা যেগুলো ব্যবসা আছে সেই সব লটারির যোগ, এইসব আপনার খুব ভালো ফল দেয় রাহু। রাহুটা দেখতে হবে যে রাহুটা কোন অবস্থায় বসে আছে, কোন ঘরে রাহু বসে আছে, কোন রাশিতে বসে আছে। এই রাহুটাকে ভালো করে বিচার করতে হবে ডেট অফ বার্থ অনুযায়ী। যেমন আগের এপিসোডে বলেছিলাম যে আপনার ডেট অফ বার্থটা আপনি যোগ করবেন। ধরুন আপনার 22 তারিখে জন্ম, কারণ 4 তারিখে জন্ম, 22 মানে 2 2 যোগ করলে 4 হয়, এইভাবে যোগ করতে হবে। 4 তারিখ, 22 তারিখ, 13 তারিখ, এইভাবে যোগ করে আপনার 4 সংখ্যা আসবে। এই 4 সংখ্যাটা আপনাকে তখন ভালো করে বিচার করতে হবে। আপনার গ্রহ 4 সংখ্যা অনুযায়ী আপনার গ্রহ রাহু দাঁড়াচ্ছে, আপনি রাহুর জাতক, তাহলে আপনাকে ভালো করে রাহুটাকে দেখতে হবে, রাহুটা কি পজিশনে বসে আছে, ঠিক আছে? এই বিচার করে সূক্ষ্মভাবে বিচার করবেন, রাহু সংখ্যাটা দেখবেন যে আপনার কিভাবে কি বসে আছে, সেই অনুযায়ী আপনার সময়টা একবার বিচার করে নেবেন। একটা ভালো অ্যাস্ট্রোলজারকে দিয়ে আপনার ডেট অফ বার্থ দিয়ে বিচার করে নেবেন, ঠিক আছে? আমার কাছে আসতে চাইলে বুকিং করে আগের দিনে নামটা বুকিং করবেন, যে স্টলে দেওয়া নাম্বার যাচ্ছে আগের দিনে নাম বুকিং করবেন, বুকিং করে আমার সঙ্গে যোগাযোগ করবেন, ঠিক আছে? যদি মনে করেন আমাকে দেখাবেন। নমস্কার।